চাচা বউ ভাবি, যারা আমার চাচার সাথে বকুল চাচার সাথে বিয়ে করবা তারা আমাদের ভাবি এসে আমাকে ছেলেপেলের কপাল মপাল ছোঁয়ার পরে বিয়ে করবা কও।
তোর চাচা হলাম কবে আমি?
ননু শুয়ে দেবো, তারপর বুড়ো ভাম রয়েছে, দুই বুড়ো ভাম
তুই আর কি এ ব্লক করছিস ওরা দেখে বুড়ো মনে হচ্ছে।
ঝুনো হয়ে গিয়েছো, ঝুনো ঝুনো। এই যে দুই বুড়ো, এই দুই বুড়ো ভামের আমরা হচ্ছে যে
বন্ধু বল, বন্ধু বল, এই ছোট ভাই বল।
কাদায় পড়ে যাও।
না না কাদায় না, আমি এই জায়গা দিছি।
চাচু চাচু, আরে চাচু ঝাঁপ দিতে পারলে না তুমি। পপস পপস পারবে, পপস বা জুতো পরে গেছে, পপস বলে জুতো পরে গেছে।
আমি নেই, আমি এই মাথায় পা ফেলেছি, স্লিপ করলে পড়বি নি।
দিথান জিজানেরটা দেখবো এখন। কাদায় লামলি।
কাদায় লাভলাম।
আমরা যাচ্ছি এখন গোসল করতে, এই যে গতদিন আসছিলাম আবার যাচ্ছি। আজকে আমাদের সাথে দুই দুই মুরব্বী আছে, ঠিক আছে? ঝুনো হয়ে যাচ্ছে এই দুই মুরব্বী, দুই মুরব্বী দুই মুরব্বী দুই মুরব্বী আছে, মুরব্বী দুটো ঝুনো হয়ে যাচ্ছে।
বন্ধু বন্ধু
এদের জং টং ছাড়ানোর জন্য আমরা এদের আসলাম গোসল করতে। এখন বাসার মোটরের পানি দিয়ে জং ছাড়ছে না, এই জন্যই ডিপ টিতে নিয়ে আসলাম। পানির গতি বেশি, পানির মধ্যে দিয়ে কষলিয়ে মসলিয়ে আমরা হচ্ছে যে ধুয়ে এদের জং মং ছাড়ানোর লাইন করবো, কারণ দুই বুড়ো ভাম বিয়ে টিয়ে করছে না। চাচু প্লিজ নামো ভিতরে,
ভিডিও দোকানে ভিডিও আসল স্লিপ বকুল, আসিস না, স্লিপ স্লিপ বকুল বিরাট পিছলে ওই কোনাতে আয়।
পিছলে কিন্তু ভাই। আমরা আবার আজকে গোসল করতে চলে আসলাম ডিপটিতে। আমাদের সাথে আছে দুই মুরব্বী যাদের বিয়ে হয় না, যারা সুন্দর সুন্দর রমণী আসো বা আছেন, অতি শীঘ্রই রূপরয়েলের অফিস রুমে যোগাযোগ করেন, ঠিক আছে? এদের তাদের বয়সের ছাপ পেরিয়ে জং পড়ে গেছে, জং ছাড়ানোর জন্য টিউবওয়েলের পানি দিয়ে
এই এই দেখি, এই ক্যামেরাটা ধরো তো, দেখে কি বুড়ো মনে হচ্ছে নাকি?
দেখে তো কাম নেই।
তোর পাশে আমার নেই, দেখ করছি এর মতো।
হ্যাঁ এই যে এদিকে ধরো, এই যে পানি বেরোচ্ছে, এটা মনে হয় কয় ইঞ্চি হবে, মিনিমাম আট দশ ইঞ্চি হবে। মোটরের বাসার মোটরের ট্যাপের পানিটি, ওই পানিটি জং ছাড়াচ্ছে না, ঠিক আছে? তাকে জং এত পরিমাণ পড়েছে জং ছাড়াচ্ছে না, এই জন্য ডিপ এই পানিতে নিয়ে আসি জং ছাড়াতে। এটা আমার চাচা আছে, শ্রদ্ধেয় চাচা বকুল চাচা, আম আমাদের খাওয়াবে আজকে আম মাখিয়ে। এদিকে খান আছে আমাদের বন্ধু এবং বড় ভাই ছোট ভাই সব
এটা এরা ভালো পরিচয়।
আমার সাথে আছে তৌশিক, বিশিষ্ট ব্যবসায়ী, মাঝে মাঝে আমাদের স্পন্সর করে।
কাঁচা মিঠাম
আর ওদিকে আছে আমাদের পপস।
হয় নাকি এটা কি হয় কও? চাচি মাসি নিয়ে আসবা না?
ব্যাগ তো নিয়ে তো ব্যাগে
এই যেসব যারা আমাদের চাচি হতে চান অতি দ্রুত না না তুমি আমার চাচা চাচি হয়, চাচার বউ ভাবি, হ্যালো ভালো বাবা, ঠিক আছে, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো রূপ রয়্যালের অফিস রুমে।
এই চাষি না ভাবি, আরে চাষা রেস্টুরেন্টের নাম বলছিস কেন?
কেন
পার্সোনালি ইনবক্স ইনবক্স
পার্সোনালি? ও আচ্ছা, ভুল হয়েছে, কিঞ্চিত পরিমাণ ভুল ছিল, ভুল সংশোধন করে ভুল চাচার সাথে যোগাযোগ করবেন আপনারা। সুন্দর রমণী যারা আছেন, ফেসবুক আইডির নাম হচ্ছে আকাশ আহমেদ বিলকুল, সরি বকুল।
ফেসবুক আইডি দিয়ে দাও।
আমার চাচা, তার বউ আমাদের ভাবি, চাচার বউ ভাবি। এই মামা, এই বকুল চাচা আমাদের বকুল চাচা, বকুল চাচা বলে দিয়েছে তার বউ আমাদের ভাবি হবে।
আরে আমিও চাষা হলাম কবে এটা বলতো,
এখন আমাদের মামার বউ কি মামি পাতিকে অন্য কিছু হবে?
আমিও চাষা হলাম কবে এটা মামির সাথে তো ভুল করা যায়।
এই কাজ কি হয় নাকি এভাবে
ওরে আমরা মেয়ে গেছে এই পাতাটা বেশি টক খাই রে।
হয় নাকি? এ চাচা আগে দিয়ে চাচি ভাবিকের কাজ কি চাচা আগে দিয়ে হয় নাকি?
ও এই দাঁড়া মাখাই নি এখনো, মশলা মশলা দাও।
কি ব্যাপার মাখানো সাথে হাও মাও করে সব ফুরিয়ে যাচ্ছে।
দে দে। হুম আরে ক্যামেরাম্যান।
এ ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।